আপনি পারবেন তো? এর আগেই ছিল আপনার? হ্যাঁ, এই প্রথম পাইছেন? আমাদের যারা প্রতিবন্ধী আছে, যারা শারীরিকভাবে নিজেরা চলতে সক্ষম নয় আর কি, তাদের জন্যই আমাদের এই বিভিন্ন উপকরণ আমরা দিয়েছি আর কি। আশা করি এই উপকরণটার সহায়তায় তারা তাদের যে সংসারের যে কাজকর্ম বা এক বাসা থেকে আরেক বাসা যাতায়াতের যে বিষয়টা, সেটা তারা একটু তাদের জন্য একটু সুগম হবে আর কি। মানে সমাজে আসলে যারা প্রতিবন্ধী আছে বা ডিজেবল আছে, তাদের পাশে রাষ্ট্র আছে সবসময় আর কি। রাষ্ট্র আমরা তাদেরকে ভাতা দেই, শুধু ভাতা দিয়ে আমরা ক্ষান্ত নই, আমরা তাদেরকে মানে যাতে সে নিজের চলাচলটা সে নিজে করতে পারে, অন্যের উপর নির্ভরশীল না হয়, সেই জন্যই আমরা তাদেরকে সক্ষম হিসেবে গড়ে তোলার চেষ্টা করছি এবং এইটারই একটা অংশ হিসেবে আমরা এই উপকরণগুলো তাদেরকে প্রদান করছি।